আমরা যদি মামলা না করতাম বা আদালতের দ্বারে যদি প্রতিষ্ঠা না করতে পারতাম, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় নিষ্পাপ শিশুর মতো এসে ধর্মতলার মোড়ে বলে দিত যে পাঁচ হাজার ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট রয়েছে? আজকে এসএসসি বলছে।
মুখ্যমন্ত্রী যদি প্রতিটি ছাত্রছাত্রীদের সঙ্গেই মানে মিট করেন, তাহলে মুখ্যমন্ত্রীর কাজটি তার করতে পারবে না। তার কাজ হোক তাহলে প্রতিটি স্কুলে স্কুলে ঘুরে বেড়ানো, স্কুলে মানে প্রতিটি ডিস্ট্রিক্টে ডিআই এর বা রাখার দরকার কি আর এসআই বা রাখার দরকার কি? তার যে মুখ্যমন্ত্রীকে পাঠিয়ে দেওয়া হবে স্কুলে স্কুলে ঘুরে বেড়াবে।
আমি মনে করি এই মামলায় খুব বেশি শুনানি করার স্কোপও নেই, কারণ এই মামলায় একটা জিনিসই দেখবে, হয়ে যায় সেগ্রিগেশন সম্ভব নাকি সম্ভব নয়। সেগ্রিগেশন যদি সম্ভব হয় তাহলে যতজন যোগ্য বলে প্রমাণিত হবে তাদের চাকরি থাকবে বা যোগ্য এবং বৈধ। আর যার যদি সেগ্রিগেশন সম্ভব না হয় তাহলে পুরো প্যানেল সেটি বাতিল হবে। সবাই যদি ভাবেন আমারটা আমি বুঝে নেব, বাকি যাক ভাঁড়বে, তাহলে কিন্তু সামাজিক দায়বদ্ধতা পালন হয় না। তাহলে জানবেন আপনিও ভাঁড়বে যাবেন।
কেন রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ কি শুধুমাত্র ওই ছাত্রছাত্রীদের মিট করে আর এই তার দলের ওই শিল্পী এমএলএ এমপিদের খুশি করা, নাকি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ রাজ্যের সাধারণ ছাত্রছাত্রী তাদের মুখে হাসি ফোটানো, তাদের এই যে শিক্ষার শেষে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার মাধ্যম দিয়ে? এই রাজ্যে কর্মসংস্থানের বর্তমান পরিস্থিতি কি? যারা বলছেন যে টাকা পয়সা বুঝে চলে আসছি, তারা টাকাটা দিচ্ছে কি? আমি আমাকে একবার তাকে আইডেন্টিফাই করে দেন যে আমাকে টাকা দেবে, আমি তার কাছ থেকে গিয়ে টাকা নিয়ে আসবো। শুধুমাত্র এই ফিরদৌস শামীমদের যুক্তি খণ্ডন করার জন্য রাজ্য সরকার আপনারও ট্যাক্সের টাকা, আমারও ট্যাক্সের টাকা, কত টাকা খরচ করেছেন সিবিআই তদন্ত আটকাতে, অন্য সমস্ত কিছু ছেড়ে দিন, বলে যান কত টাকা খরচ করছে রাজ্য, কখনো শ্বেতপত্র প্রকাশ করবে?
দেখুন, দুর্নীতি করলো মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার, দুর্নীতি করলো এসএসসি বোর্ড, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে একটি কথাও তারা বলতে পারছেন না। তার কারণ তারা রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার হচ্ছেন। দেখুন, এই যে মামলা যদি না করতো, মমতা বন্দ্যোপাধ্যায় নিজে নিজে এসে একেবারে নিষ্পাপ শিশুর মতো সকলের সামনে বলে দিত। আমরা যদি মামলা না করতাম বা আদালতের দ্বারে যদি প্রতিষ্ঠা না করতে পারতাম, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায় নিষ্পাপ শিশুর মতো এসে ধর্মতলার মোড়ে বলে দিত যে পাঁচ হাজার ইললিগাল অ্যাপয়েন্টমেন্ট রয়েছে? আজকে এসএসসি বলছে না, এসএসসি নিষ্পাপ মনে বলতো। দেখুন, সামাজিক দায়বদ্ধতা প্রত্যেকের রয়েছে। সবাই যদি ভাবেন আমারটা আমি বুঝে নেব, বাকি যাক ভাঁড়বে, তাহলে কিন্তু সামাজিক দায়বদ্ধতা পালন হয় না। তাহলে জানবেন আপনিও ভাঁড়বে যাবেন। এটা করেই তো বেসিক্যালি আপনি দেখেছেন, ও আমার পাশের বন্ধুটি আধা খাতা জমা দিয়ে চাকরি পাচ্ছে পাক, আমি তো পেলে হবে।
আপনারও সামাজিক দায়বদ্ধতা ছিল, যারা এসএলপি দাখিল করেছিলেন তারা বেশিরভাগ জনই বলেছেন। আমি মনে করি এই মামলায় খুব বেশি শুনানি করার স্কোপও নেই, কারণ এই মামলায় একটা জিনিসই দেখবে, ওয়েদার সেগ্রিগেশন সম্ভব নাকি সম্ভব নয়। সেগ্রিগেশন যদি সম্ভব হয় তাহলে যতজন যোগ্য বলে প্রমাণিত হবে তাদের চাকরি থাকবে বা যোগ্য এবং বৈধ। আর যার যদি সেগ্রিগেশন সম্ভব না হয় তাহলে পুরো প্যানেল সেটি বাতিল হবে। এবার একটা কথা অনেকেই ভুল ভাবছেন যে প্যানেল বাতিল হওয়ার অর্থ এই যে কারোর কোনো অধিকার থাকলো না। না, প্যানেল বাতিল হয়ে আপনি যদি ধরুন এই প্যানেলের মধ্যে একশো জন ধরুন অবৈধ অবৈধ চাকরি প্রাপক রয়েছে, ওই প্যানেলটা কি করে সাবসিস্ট করবে? ওই প্যানেলটা কি করে থাকবে? ওই প্যানেলটা নতুন করে প্যানেল তৈরি না করলে ওই একশো জনকে বাদ দিয়ে তাদের জায়গায় কারা পেতে পারতো সেটা না ঢুকিয়ে কি করে মানে ওই প্যানেল রেখে দেবে? মানে মানে আপনারা কি প্রত্যাশা করেন ওই আপনারা কি প্রত্যাশা করেন যে আমরা গিয়ে বলবো যে ওই সাদা খাতার মাস্টারদের রেখে দাও, ওই যারা র্যাঙ্ক জাম্প করে পেয়েছে, যারা after expiry of the panel পেয়েছে, আউট অফ the panel পেয়েছে, এবার প্রত্যেককে রেখে দাও, এক্সেস ভ্যাকেন্সি রয়েছে।
তারা হয় তৃণমূল কংগ্রেসের এমএলএ অথবা এমপি। দেখুন, তৃণমূল কংগ্রেসের এমএলএ এমপি তৃণমূল কংগ্রেসের নেত্রীকে একটু আর কি ওই তেল মেরে দেওয়া আর কি। যাই বলুন না কেন, রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ কি শুধুমাত্র ওই ছাত্রছাত্রীদের মিট করে আর এই তার দলের ওই শিল্পী এমএলএ এমপিদের খুশি করা, নাকি রাজ্যের মুখ্যমন্ত্রীর কাজ রাজ্যের সাধারণ ছাত্রছাত্রী তাদের মুখে হাসি ফোটানো, তাদের এই যে শিক্ষার শেষে তাদের কর্মসংস্থানের ব্যবস্থা করার মাধ্যম দিয়ে?
নাইন
এই রাজ্যে কর্মসংস্থানের বর্তমান পরিস্থিতি কি? কি সরকারি ক্ষেত্র কি বেসরকারি ক্ষেত্র? সরকারি ক্ষেত্রে চাকরি প্রায় নেই।
বলছে এমন অভিভাবক আমরা পেলে খুব খুশি হতাম আমাদের সময় যদি মুখ্যমন্ত্রী এইভাবে মিট করতো বা কথা বলতো।
আচ্ছা, তারা কোন সময় পড়াশোনা করেছেন? রাজ্যের মুখ্যমন্ত্রী যদি প্রতিটি ছাত্রছাত্রীদের সঙ্গেই মানে মিট করেন, তাহলে মুখ্যমন্ত্রীর কাজটি তার করতে পারবে না। তার কাজ হোক তাহলে প্রতিটি স্কুলে স্কুলে ঘুরে বেড়ানো, তাহলে স্কুলে মানে প্রতিটি ডিস্ট্রিক্টে ডিআইয়ের বা রাখার দরকার কি আর এসআই বা রাখার দরকার কি? রাজ্যের মুখ্যমন্ত্রীকে পাঠিয়ে দেওয়া হবে, স্কুলে স্কুলে ঘুরে বেড়াবে, তাহলেই হয়ে যাবে রাজ্যের পরিচালনা। এই যদি আন্ডারস্ট্যান্ডিং থাকে এবং তারা যদি তৃণমূল কংগ্রেসের এমএলএ এমপি হয়, তাহলে খুব স্বাভাবিক ভাবে এই রাজ্যটা এইভাবেই চলবে। তো রাজ্যের মুখ্যমন্ত্রী নিশ্চিতভাবেই ছাত্রছাত্রীদের সঙ্গে মিলিত হবেন। আর আগের মুখ্যমন্ত্রীরা মিলিত হতেন না, এই চিন্তা ভাবনা ওদের থেকে ওদের কোথা থেকে এলো আমার সত্যি জানা নেই। যে আগের মুখ্যমন্ত্রীরা কোনোদিন মিলিত হতেন না, আর এই মুখ্যমন্ত্রী একমাত্র মিলিত হচ্ছেন, বিষয়টি এরকম নয়। আর রাজ্যের মুখ্যমন্ত্রীর একমাত্র কাজ সমস্ত ছাত্রছাত্রীদের মিলিত হওয়া না, ছাত্রছাত্রীদের যাতে প্রপার এডুকেশন পায় তার ব্যবস্থা দিয়ে তৈরি করা, এবং যাতে তারা ছাত্র অবস্থা যখন তাদের শেষ হবে, অর্থাৎ তারা যখন পড়াশোনা শেষ করবেন তাদের যাতে প্রপার কর্মসংস্থান পান সেটা এনশিওর করা। তো রাজ্যের বর্তমান মুখ্যমন্ত্রী সেটা কি করছেন? রাজ্যের ছাত্রছাত্রীদের বরঞ্চ যাতে সঠিক পাঠ না পায় তার ব্যবস্থা দিয়ে করছেন, সাদা খাতার মাস্টার তো স্কুলে পাঠাচ্ছেন। এই যদি রাজ্যের মুখ্যমন্ত্রীর অবস্থা হয়, তার শাসনকালে যদি এই অবস্থা হয় যে রাজ্যের ছাত্রছাত্রীরা সাদা খাতার মাস্টার পাচ্ছে আর মুখ্যমন্ত্রীর গুণগান গেয়ে যাচ্ছেন, কি বললেন ওই দেব সায়ন্তিকা সায়নী, তাহলে খুব স্বাভাবিকভাবে বুঝতে হবে কি মানে যারা বলছেন যে টাকা পয়সা বুঝে চলে আসছি, তারা টাকাটা দিচ্ছে কি?
হুম সোহম
আমি আমাকে একবার তাকে আইডেন্টিফাই করে দেন যে আমাকে টাকা দেবে, আমি তার কাছ থেকে গিয়ে টাকা নিয়ে আসবো। দেখুন, এই যে সুপ্রিম কোর্টে, যদি এটা বলার বিষয় নয়, যে কোনো আইনজীবী ফিজ নেবেন, এর মধ্যে কোনো ভুল নেই। যারা বলছেন তারাও তো আইনজীবী অ্যাপয়েন্ট করিয়েছেন, ইভেন আপনার আমার ট্যাক্সের টাকায় রাজ্য সরকার আইনজীবী অ্যাপয়েন্ট করিয়েছে। আমি তো বলবো রাজ্য সরকার কত টাকা খরচ করেছেন শুধুমাত্র এই ফিরদৌস শামীমদের যুক্তি খণ্ডন করার জন্য। রাজ্য সরকার আপনারও ট্যাক্সের টাকা, আমারও ট্যাক্সের টাকা, কত টাকা খরচ করেছেন সিবিআই তদন্ত আটকাতে। অন্য সমস্ত কিছু ছেড়ে দিন, বলে যান কত টাকা খরচ করছে রাজ্য, কখনো শ্বেতপত্র প্রকাশ করবে? প্রথম। দ্বিতীয় হচ্ছে এই যে ধরুন সুপ্রিম কোর্টে যাচ্ছে, যদি এটা বলার বিষয় না, না শ্বেতাব ফিস দিতে পারে, না লক্ষ্মী ফিস দিতে পারে, তারা কেউ ফিস দেয় না। পারলে তাদের কাছ থেকে গিয়ে জেনে নিয়ে আসবেন। আর এই শ্বেতাবের মামলায় যারা বলছেন জেনে বুঝে নেওয়া উচিত, এই শ্বেতাবের মামলাতেই তারা অন্য স্থলে আন্দোলন করতেন। এই শ্বেতাবের মামলাতে যদি অ্যাপয়েন্টমেন্ট প্রেয়ার না থাকতো, এই যে বিচারপতিকে গালাগালি করতেন সেই অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের নির্দেশের ফলেই কাউন্সিলিং হয়েছিল, এবং সেই কাউন্সিলিং এর ফলে এই শ্বেতাবুদ্দিনের মামলাতেই সেই নির্দেশ হয়েছিল এবং তারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন।
অভিজিৎ।
যারা বলছেন এই সমস্ত কথা হয় না জেনে বলছেন অথবা জেনে মিথ্যা কথা বলছেন।